আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো, তোমাদের সবকিছু ঠিকঠাকভাবে চলতেছে। তোমাদের সামনেই অনেকগুলা পরীক্ষা, প্রথমেই রাবির পরীক্ষা, তারপরে জিএসটির পরীক্ষা। সো তোমাদের জন্য অলরেডি রাবির পরীক্ষার আগে একটা খুবই চমৎকার উপহার দিছি মিল্টন ভাইয়ের পক্ষ থেকে। তোমরা চব্বিশ ঘন্টার ভিতরে হিউজ পরিমাণ মানুষজন আমার উপহারটাকে দেখছো এবং তোমরা অনেক এনজয় করছো। সো কেমিস্ট্রি টপ হান্ড্রেডের পঁয়ত্রিশটা কেমিস্ট্রি ক্লাস, মানে টপ হান্ড্রেড কোর্সের পঁয়ত্রিশটা কেমিস্ট্রি ক্লাস আমি ফ্রি করে দিছি এবং তোমরা সেই ক্লাসগুলো দেখে নিজের প্রিপারেশন নিচ্ছ এবং কমেন্ট সেকশনে মাশাআল্লাহ হিউজ পরিমাণে ভালোবাসা দেখাইছো আমাকে। আমি সত্যি ব্লেসড তোমাদের ভালোবাসা দেখে। তোমাদের কমেন্টগুলো পড়ছি, সবার কমেন্ট পড়ছি আমি, কালকে থেকে বসে বসে কমেন্টই পড়ছি খালি। সো খুবই ভালো লাগছে তোমাদের জন্য। তোমাদের জন্য সামনে আরও বেশ কিছু জিনিসপত্র করার আছে। তোমরা আমার জন্য অনেক ভালোবাসার একটা জায়গা, কারণ তোমাদের সাথে এই অ্যাডমিশন জুড়ে কাজ করে আমি আমার লাইফে অনেক কিছু অর্জন করছি। তোমাদের সাথে এই অ্যাডমিশন জুড়ে কাজ করে তোমাদের অনেক অনেক ভালোবাসা পাইছি। সো তোমাদের জন্য আরও একটা অ্যানাউন্সমেন্ট আছে, তোমাদের জন্য আরও একটা স্পেশাল জিনিস গিফট করার আছে আমার পক্ষ থেকে। সো তার জন্য এই লাইভটা নিয়ে চলে আসছি। সো তোমরা আমাকে শুনতে পাচ্ছ কিনা আমি একটু দেখার চেষ্টা করি, ক্লিয়ারলি সব কিছু দেখা যাচ্ছে কিনা। আমি শুরুতেই একটু অনেক কথাবার্তা বললাম, বাট আমি একটু চেক করে নিই আর তোমরা কে কে জয়েন করছো, কে কোথা থেকে জয়েন করছো, আমার লাস্ট ক্লাস কেমন লাগছে এটাও তুমি আমাকে জানাইতে পারো। বিয়াল্লিশ জন অলরেডি আমাদের সাথে লাইভটাতে যুক্ত হয়ে গেছে। কয়েক মিনিট লেট করলে হয়তো আরো দ্রুত অনেক মানুষজন বাড়বে। আচ্ছা, অনলাইন থ্রি সিক্সটি ফিজিক্স চাই, ক্লিয়ার ক্লিয়ার শোনা যায়। এইচএসসি টোয়েন্টি ফাইভ ভাইয়া ফিজিক্সে সাপোর্ট দেন, ফ্রি ক্লাসগুলো দিবেন আমাকে। কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো তোমাদের সাথে আজকের একটা স্পেশাল লাইভ, তার অ্যানাউন্সমেন্ট, এবং এই স্পেশাল লাইভটা কেন স্পেশাল আমি তোমাদের সাথে একটু পরেই বলবো কেন স্পেশাল। ওকে, সো সবকিছু যেহেতু ঠিকঠাকভাবে শোনা যাচ্ছে, আমরা কেন স্পেশাল সেটা নিয়ে একটু কথা বলবো। কেন স্পেশাল? তোমাদের রাবি পরীক্ষার আগে আমি বলছিলাম যে কিছু ক্লাস নেওয়ার চেষ্টা করব, বাট জিএসটি আমার যে কোর্সটা আছে সেই কোর্সের ক্লাসগুলো শেষ করার জন্য আমি একদম টানা খেটে যাচ্ছি। সো ওই কোর্সের ক্লাসগুলো ভালো করে নেওয়ার জন্য টানা খাটার কারণে তোমাদের রাবির জন্য কোনো ক্লাস নিতে পারি নাই। সো এই জন্য আমি টপ হান্ড্রেডের একটা পোর্শন, কেমিস্ট্রি পোর্শনটা তোমাদেরকে ফ্রি করে দিছি। সো টপ হান্ড্রেডের কেমিস্ট্রি পোর্শনটা তুমি যদি ভালো করে দেখো, একদম সুন্দর মতো কভার করো কেমিস্ট্রি পোর্শনটা একদম এ টু জেড, পঁয়ত্রিশটা টপিক বারো ঘন্টা তুমি সময় নিয়ে দেখো, একটু সময় নিয়ে দেখো, প্রিপারেশন নাও, বারবার প্র্যাকটিস করো। কেমিস্ট্রিতে যেই মার্ক তার seventy to eighty percent cover করবে এই বারো ঘন্টা ক্লাস।
আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি এই পঁয়ত্রিশটা টপিক এমসিকিউ এর জন্য স্পেশালাইজড এবং এমসিকিউ এর জন্য খুঁজে খুঁজে বের করে নিয়ে আনা এবং টপিকগুলোর ক্লাসগুলো করলে দেখবা এমসিকিউ টাইপ জিনিসপত্রগুলো সুন্দর মতো সাজাই দিছি। সো রাবির আগে তোমাদের জন্য এটা তো দিলাম, জিএসটির আগে তোমরা বারবার আমাকে বলতেছো ভাই ফিজিক্স ফিজিক্স দেন, ফিজিক্স দেন, ফিজিক্স দেন, ফিজিক্সের জন্য আলাদা করে এনরোল করার ব্যবস্থা করেন। ভাইয়া একটা কোর্স থেকে একটা পোর্শন কেটে আলাদা করে এনরোল করার ব্যবস্থা করা অনেক বেশি হ্যাসেলের কাজ। ওই ক্লাসগুলো আবার কালেক্ট করে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপে আবার নতুন করে আপলোড করা লাগবে, সেটা আবার বিক্রি করা লাগবে এবং অনেক ঝামেলার কাজ। সো এই জন্য আমি তোমাদেরকে আবার নতুন করে এনরোল করার জন্য কোনো ইয়া বলবো না, তোমাদের একটা পোর্শন আমি ফ্রি দিয়ে দিব, একটা পোর্শন ফ্রি দিয়ে দিব। ফুল কোর্স তো তোমাদের ফ্রি দিতে পারবো না, কারণ এই কোর্সে আমার তেরোশো প্লাস স্টুডেন্ট আছে। ফুল কোর্স আমি তোমাদের ফ্রি দিতে পারবো না, কেন? কারণ হচ্ছে তেরোশো প্লাস স্টুডেন্ট আছে। সো তেরোশো প্লাস স্টুডেন্টের পেইড কোর্স আমি যদি একদম ফ্রি করে দিই তাহলে ওরা আমার নামে মামলা করবে, তো এইটা তো করা সম্ভব না। তো তোমার হচ্ছে জিএসটির ঠিক আগ মোমেন্টে আমি তোমাদের জন্য আরেকটা পোর্শন নিয়ে তোমাদের হচ্ছে যে একদম আগ মোমেন্টে, এক দুই দিন হাতে আছে, এক দুই দিন হাতে আছে, এমন মোমেন্টে তোমরা যাতে ওই পোর্শনটা রিভিশন দিতে পারো সেই জন্য আমি তোমাদেরকে ক্লাসটা ফ্রি দিব। এখন তোমরা ম্যাথ চাও নাকি হচ্ছে ফিজিক্স চাও সেটা আমাকে একটু জানাবা। এখন তোমাদের ভিতরে অনেকেই কমপ্লেন করছে আমার কাছে, ভাইয়া যে একটা রানিং কোর্স চলাকালে, একটা ব্যাচের কোর্স চলাকালে সেই ব্যাচকেই আপনি কিভাবে ফ্রি করে দেন, এটা আমরা যারা কোর্স কিনছি তাদের সাথে ইনজাস্টিস হচ্ছে। আমি এই ব্যাপারটা ভাবছি, আমি তোমাদের মতো আমিও যে ভাবি নাই তা না, কিন্তু তোমরা আমার কাছে তেরোশো স্টুডেন্ট আছো, বাট আমার ইউটিউবে ক্লাস করে এরকম মানুষ সংখ্যা অনেক বেশি, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার। চিটাগাং ইউনিভার্সিটির পরীক্ষার আগে চল্লিশ হাজারের উপরে স্টুডেন্ট আমার ক্লাস করছিল। সো এই এত স্টুডেন্ট যেহেতু ক্লাস করছে, সবার কথা ভেবে আমি অনেক অনেক ইনবক্সে মেসেজ পাই, ভাইয়া ফাইন্যান্সিয়াল কন্ডিশন খুব খারাপ, এটা সমস্যা, এটা সমস্যা, আমাদের একটু সাপোর্ট দেন। তো আমিও তো একা মানুষ, আমি হচ্ছে যে ইউনিভার্সিটি লাইফের ফোর্থ ইয়ারে আছি। সো ফোর্থ ইয়ারে থাকা অবস্থায় অন্যান্য অনেক প্রেশার যায় আমার, ফ্যামিলি লাইফ থেকে শুরু করে অন্যান্য অনেক প্রেশার যায়। সো এর মাঝখানে চাইলেও একই টাইমে অনেক কিছু আমি করতে পারি না। যেমন ধরো তোমাদের অ্যাডমিশন নিয়ে কাজ করতে করতেছি বলে আমি কিন্তু এসএসসি কিংবা এসএসসি পঁচিশ নিয়ে কাজ করতে পারতেছি না। কেন? কারণ এই অ্যাডমিশন শেষ না হওয়া পর্যন্ত আমি যদি অন্য প্রজেক্টে মনোযোগ দিই তাহলে প্রজেক্টের কোয়ালিটি ফল করে, ক্লাসের কোয়ালিটি ফল করে। সো আমি সেটা চাই না যে কোয়ালিটি ফল করুক, এই জন্য আমি টানা হচ্ছে যে একটা প্রজেক্টে ফোকাস করি। সো এই মোমেন্টে এসে দাঁড়িয়ে তোমাদের সাপোর্ট দেওয়ার জন্য সাপোর্ট দেওয়ার জন্য কোর্সের একটা পোর্শন তোমাদেরকে দেয়া ছাড়া আমার হাতে অন্য কোনো উপায় ছিল না, কারণ তোমরা হিউজ পরিমাণ স্টুডেন্ট চাচ্ছিলা, হিউজ পরিমাণে আমার কাছে রিকোয়েস্ট আসছিল। সো এই জন্য আমি কেমিস্ট্রির ওই পঁয়ত্রিশটা টপিক দিছি। তোমরা ফিজিক্স চাও না ম্যাথ চাও কমেন্ট সেকশনে একটু জানাবা, ইনশাল্লাহ আমি চেষ্টা করব। আর যদি পেইড কোর্সের স্টুডেন্টরা ধর্মঘট করে, হরতাল করে যে ভাইয়া দেয়া যাবে না, তাহলে আমার কিছু করার নেই, শেষ মোমেন্টে যে তোমাদের জন্য আবার ক্লাস নেওয়া লাগবে। সো দশ বারো ঘন্টার একটা ম্যারাথন ক্লাস নিয়ে নিব ওই সাবজেক্টের উপর, ফিজিক্স বা ম্যাথের উপর। যেহেতু আমি দীর্ঘদিন ধরে অ্যাডমিশন পড়াচ্ছি, অ্যাডমিশনের জন্য ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের যেই পোর্শনগুলো লাগে এটার উপর আমার মোটামুটি ভালো মাস্টারি আছে। সো আমি যে কোনো মোমেন্টে দাঁড়িয়ে দশ বারো ঘন্টা ক্লাস তোমাদের নিতে পারবো, কোনো সমস্যা নেই। সো ওই যে ওই শেষ পোর্শনে দাঁড়িয়ে যদি তারা বলে যে ভাই এটা দেয়া যাবে না, তাহলে তোমাদের জন্য ক্লাস নিয়ে নিব একদম জিএসটির আগে। সো এটা ছিল অ্যানাউন্সমেন্ট। এখন আমার মতে যে দাঁড়িয়ে ক্লাস নেওয়ার চেয়ে, আনপ্রিপেয়ার্ড বা হালকা প্রিপেয়ার্ড অবস্থায় দাঁড়িয়ে ক্লাস নেওয়ার চেয়ে শর্ট শর্ট ক্লাসগুলো অনেক বেশি গোছানো হয়। ধরো আমি একটা পঁচিশ মিনিটের ক্লাস নেওয়ার জন্য আধা ঘন্টা প্রিপারেশন নিছি, তাহলে ওই পঁচিশ মিনিটের ক্লাসটা কতটা প্রিপেয়ার্ড হবে? অনেক বেশি প্রিপেয়ার্ড হয়। সো ওই ক্ষেত্রে ওই শর্ট ক্লাসগুলা আটত্রিশটা, ফিজিক্সে আটত্রিশটা টপিক আছে, ম্যাথে হচ্ছে ছত্রিশটা ক্লাস আছে। সো ওই আটত্রিশটা ছত্রিশটা ক্লাসের যেই কোয়ালিটি ওটা অনেক বেশি হাই হয়, অনেক হাই হয়। সো যেহেতু একটা ক্লাস নেওয়ার জন্য অনেকটা সময় প্রিপারেশন নেওয়া হয়, গোছানো হয় কন্টেন্টগুলো, বুঝতে পারছো? সো এখন তোমাদের জন্য আরো কয়েকটা অ্যানাউন্সমেন্ট আছে। কি কি অ্যানাউন্সমেন্ট আছে আমি একটু জাস্ট বলি কি অ্যানাউন্সমেন্ট আছে। প্রথম ব্যাপার, আমাদের জিএসটি কিউবি সলভ কোর্সে আমাদের জিএসটি কিউবি সলভ কোর্সে এক্সাম নেওয়ার কথা ছিল পাঁচটা। সো আমরা জিএসটি কিউবি সলভ কোর্সে পাঁচটা না, টোটাল দশটা এক্সাম নিচ্ছি। এবার টোটাল দশটা এক্সাম নিচ্ছি। আমি আমার টিমের সাথে কথা বলে আগের যে এগ্রির যে পাঁচটা এক্সাম নিয়েছিলাম এবং পঞ্চাশ টাকায় আমি তোমাদের জন্য ভর্তি হওয়ার ব্যবস্থা করে দিয়েছিলাম, ওই এক্সাম ব্যাচে কিছু ফল্ট হয়েছিল। কিছু ফল্ট মানে হচ্ছে কয়েকটা উত্তরে একটু ভুল ছিল, তারপরে সাথে সাথে অ্যান্সার শিট প্রোভাইড করতে পারিনি, এরকম বেশ কিছু হচ্ছে তোমার ফল্ট ছিল এবং কোশ্চেনের স্ট্যান্ডার্ড মিডিয়াম স্ট্যান্ডার্ডের ছিল। সো আমি আরো হাই কোয়ালিটি স্ট্যান্ডার্ড কোশ্চেন করার জন্য আমার টিম প্লাস আমি সবাই মিলে কথা বলে এইবার আমরা দশটা এক্সাম নেওয়ার ব্যবস্থা করতেছি। সো আমাদের এক্সাম শুরু হচ্ছে পঁচিশ তারিখ থেকে, আমরা দুই সপ্তাহ এক্সাম নিব, ঠিক আছে? আমাদের এক্সাম শুরু হচ্ছে পঁচিশ পঁচিশ তারিখ থেকে। প্রথম সপ্তাহ প্রথম সপ্তাহতে দেখো পঁচিশ তারিখে প্রথম টেস্ট হবে, রাত নয়টায় আমরা টেস্টগুলা নিই। তারপর সাতাশ তারিখে দ্বিতীয় টেস্ট হবে, উনত্রিশ তারিখে তিন নম্বর টেস্ট, এক তারিখে চার নম্বর এবং তিন তারিখে পাঁচ নম্বর টেস্ট হবে। তিন তারিখের পরে দ্বিতীয় সপ্তাহে যে আমরা একদম টানা পরীক্ষার আগদিন পর্যন্ত টেস্ট নিব, যেমন হচ্ছে চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় তারিখে তোমাদের পরীক্ষা, আট তারিখ পর্যন্ত আরো পাঁচটা টেস্ট নিব টানা। সো এই যে দশটা টেস্ট, এই দশটা টেস্টের মাধ্যমে তুমি তোমার জিএসটি প্রিপারেশনের যেই স্ট্যান্ডার্ড বা কতটুকু তুমি প্রিপেয়ার্ড সেটা সম্পর্কে নিজেকে যাচাই করতে পারবা। এটা হচ্ছে প্রথম পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হচ্ছে শুধু যাচাই না, মাথায় রাখবা, শুধু যাচাই না, এই যে কোশ্চেনগুলো তোমাদের দিচ্ছি এই কোশ্চেনগুলো কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কোশ্চেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ কোশ্চেন। পাশাপাশি এর ভিতরে কিছু হার্ড কোশ্চেনও আছে, কিছু কোশ্চেনে উল্টাপাল্টাও ইয়া থাকবে। সো এইগুলা যদি তুমি যেগুলা পারবা যেগুলা পারবা না একটু ভালো করে অ্যানালাইসিস করো, তাহলে তোমার প্রিপারেশনটা আরো বেশি গুছিয়ে যাবে শেষ মোমেন্টে এসে। সো এই এক্সাম এগুলা তুমি দিতে পারো। এই দশটা এক্সাম খুব বেশি ফিজ রাখি নাই, অনেকে এক্সাম ব্যাচের জন্য এটা সেটা করে, খুব বেশি ফিজ রাখি নাই। দশটা এক্সাম মাত্র নিরানব্বই টাকায় তোমাকে হচ্ছে আমরা ভর্তি হওয়ার সুযোগ দিচ্ছি। এবং মোস্ট ইম্পর্টেন্টলি তোমরা যারা এক্সাম দিবা, এক্সামের ভিতরে তোমাদের ফিজিক্স এবং কেমিস্ট্রি দাগানো মাস্ট, এবং ম্যাথ এবং বায়োলজি থেকে তুমি দুইটাই দাগাতে পারো, যে কোনো একটা দাগাতে পারো, যে কোনো একটার পরিবর্তে তুমি বাংলা অথবা ইংলিশ দাগাতে পারো। সো আমরা এখানে physics, chemistry, math, biology, Bangla, English ছয়টা সাবজেক্টই রাখছি, ছয়টা সাবজেক্টই রাখছি। So physics, chemistry, math, biology, Bangla, English ছয়টা সাবজেক্টে তোমার যেই চারটা প্রয়োজন তুমি সেই চারটা দাগায়ে স্কোর দেখতে পারবা যে তোমার কত স্কোর আসে। সো আমরা যেহেতু গুগল ফর্মে, আমি আগেই বলে দিচ্ছি, আমরা যেহেতু গুগল ফর্মে এক্সাম নিই, সো এক্সামে মার্কটা তুমি ঠিক এই যে একশো পঞ্চাশ পয়েন্টসের এক্সাম হবে, তার ভিতরে তুমি কত পয়েন্ট পাইছো, মানে একশোর ভিতরে তুমি কত পাইছো সেটা দেখতে পারবা, কয়টা ভুল করছো, কয়টা দাগাইছিলা, এইটা তোমাকে একটু ক্যালকুলেট করতে হবে, বুঝতে পারছো? রং হইলে যেই মাইনাস পয়েন্টের যে ব্যাপারটা, এটা তোমাকে একটু ক্যালকুলেট করতে হবে। আমি তারপরে গুগল ফর্মে একটু সিস্টেম আছে কিনা দেখবো যে একটা ভুল হইলে মাইনাস পয়েন্ট করা যায় কিনা। যদি মাইনাস পয়েন্ট করা যায় তাহলে তো একবারই তুমি রেজাল্ট দেখতে পাবা। সো আরও একবার ট্রাই করে দেখবো। এক্সাম সিস্টেমে আমরা নতুন, আমি ট্রাই করতেছি আমার ওয়েবসাইটটাকে, আমার ওয়েবসাইটটা সেকেন্ড ফেজের কাজ চলতেছে, আমি ট্রাই করতেছি আমার ওয়েবসাইটটাকে আরও ডেভেলপ করার, এবং সেকেন্ড ফেজে অনেক পাঁচটা নতুন ফিচার নিয়ে আসছি, পাঁচটা নতুন ফিচার নিয়ে আসছি। Automated payment system, automated payment সিস্টেমের মাধ্যমে কোর্সগুলো এনরোল করা, তারপরে তোমাদের যে সমস্ত ফ্রি ক্লাসেস, ফ্রি পিডিএফগুলো আমি দিই সেগুলো ওয়েবসাইটের মাধ্যমে তোমরা যদি ডাউনলোড করে নিতে পারো, আরও অনেক অনেক ফিচার্স নিয়ে আসছি। থার্ড ফেজে আমি হচ্ছে এক্সাম সিস্টেম এবং ওয়েব অ্যাপে ক্লাস সিস্টেম নিয়ে আনবো। মানে পরের বার, মানে একবার ওয়েবসাইট তৈরি করে সেটা ডেভেলপমেন্ট করতে অনেক খরচ হয়, হ্যাঁ। সো আমার এই ফেজে হিউজ পরিমাণ খরচ গেছে। থার্ড ফেজে যে আমি অন্যান্য যে ফিচার্সগুলো নিয়ে আনবো ওটার আরও বেশি খরচ যাবে। সো থার্ড ফেজ মোটামুটি আমি যখন নিয়ে আনবো তখন হচ্ছে এক্সাম সিস্টেম এবং অন্যান্য জিনিসপত্র ওয়েবসাইটে করা যাবে। তো আপাতত আমি এক্সামে তোমার হচ্ছে যেহেতু নতুন, তো গুগল ফর্মের মাধ্যমে এক্সামগুলো তোমাদের নিব। সো তোমরা এই গুচ্ছ স্ট্যান্ডার্ড দশটি মডেল টেস্ট যদি দিতে চাও তাহলে মাত্র নিরানব্বই টাকায় দিতে পারবা, ছয়টা সাবজেক্টের টেস্ট দিতে পারবা। রুটিন তো তোমাদের আমি দেখিয়েই দিলাম। এই দুইটা রুটিন, রুটিনের এই দুইটা অংশ, যেই দুইটা অংশ আমি দিছি, এই দুইটা তুমি কোথায় পাবা? দেখো, এই দুইটা পাওয়ার জন্য তোমাকে প্রথমে গুগলে যাওয়া লাগবে, ইয়াতে যাওয়া লাগবে, গুগল ব্রাউজারে যাওয়া লাগবে, যে ইউটিউবে যাওয়া লাগবে, ইউটিউবে যাওয়া লাগবে। ইউটিউবে যে ইউটিউবে যে MILTON Khandokar লিখে সার্চ দিলেই হবে। সো MILTON Khandokar লিখে সার্চ দাও। MILTON Khandokar লিখে সার্চ দেওয়ার পর দেখো আমার চ্যানেল চলে আসবে। আমার চ্যানেলের কমিউনিটি যে ট্যাবটা আছে না, কমিউনিটি ট্যাব, এই কমিউনিটি ট্যাবে বা পোস্টের ভিতরে তুমি যদি যাও, দেখো অলরেডি আমরা এক্সাম ব্যাচ নিয়ে পোস্ট করে ফেলছি। এই যে এক্সাম ব্যাচ নিয়ে পোস্ট করে ফেলছি। কি কি পোস্ট করছি? পোস্টে লিখছি তোমাদের অনুরোধে আবারও এক্সাম ব্যাচ রেডি করছি। এবার প্রশ্নে প্রশ্ন আরো বেশি স্ট্যান্ডার্ড করার চেষ্টা করছি। দশটি পরীক্ষা নিব, যেহেতু আগে ভর্তি হওয়ার সুযোগ থাকছে, একসাথে পরদিন অ্যান্সার শিট প্রদান করা হবে। পরীক্ষার প্রশ্নগুলো না বুঝলে হেল্প করার জন্য আমাদের দুইজন ডেডিকেটেড মেন্টর থাকবে, আমি তো থাকবোই। মানে তোমরা কোনো প্রশ্ন যদি না বুঝো, সলভ না পারো, ওইটার সাথে সাথে গ্রুপে বললে দুইজন ডেডিকেটেড মেম্বার এবং আমি ট্রাই করব তোমাকে ওই প্রশ্নগুলোতে আরও বেশি হেল্প করার। সো আমরা তো আসি। সো এক্সাম ব্যাচে এই পনেরো দিন তুমি এই সাপোর্টটা পাচ্ছ। এবার ভর্তি হবা কিভাবে? দেখো ভর্তি প্রক্রিয়া আমরা কমেন্ট সেকশনে পিন করে দিচ্ছি, ঠিক আছে? কমেন্ট সেকশনে পিন করে দিচ্ছি। সো ভর্তি প্রক্রিয়া কেমনে কেমনে ভর্তি হবা? সো আরেকবার একটু ইয়া করি, রিফ্রেশ করি, পেজটা চলে গেছে। ওকে, আচ্ছা একটু দেখার চেষ্টা করি। হ্যাঁ, সো এই হচ্ছে আমাদের পোস্টটা ছিল। এই পোস্টে এই হচ্ছে কমেন্ট সেকশন। কমেন্ট সেকশনে যদি যাই, দেখো কমেন্ট সেকশনে কিভাবে ভর্তি হব এইটা দেখো পিন করা আছে। দেখো ভর্তি প্রক্রিয়া কি, আমি এইটা ওয়েবসাইটে আর ইয়া করি নাই, অ্যাড করি নাই, অল্প কিছুদিনের তো এই জন্য আর ওয়েবসাইটে অ্যাড করি নাই। দেখো কিভাবে ভর্তি হবে, এখানে বিকাশ রকেট নগদ নাম্বার দেওয়া আছে। তারপরে এই নগদ এইটা এই নাম্বারে নিরানব্বই টাকা টাকা সেন্ড করার পরে এই যে একটা লিঙ্ক আছে না আমাদের বিদ্যার্থী টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক, এই বিদ্যার্থী টেলিগ্রাম গ্রুপ লিঙ্কে যে তুমি স্যার ক্লিক করবা, ক্লিক করলে আমাদের টেলিগ্রাম গ্রুপে নিয়ে চলে যাবে। ওখানে যে তুমি টাকা পাঠানোর স্ক্রিনশট দিলে সাথে সাথে আমরা প্রাইভেট গ্রুপে তোমাকে অ্যাড করে দিব। যখনই তুমি প্রাইভেট গ্রুপে অ্যাড হয়ে যাবা, প্রাইভেট গ্রুপেই তুমি সমস্ত এক্সামগুলো দিতে পারবা, ওখানেই তুমি এক্সামের লিঙ্কগুলো পেয়ে যাবা, ঠিক আছে? সো এই জায়গাতে ভর্তি হওয়ার ডিটেলস দেয়া আছে, বুঝতে পারছো? এখানে এই রুটিন অনুযায়ী ভর্তি হওয়ার ডিটেলস দেয়া আছে। সো এখানে আরেকটা জিনিস, আরেকটা জায়গাতে যে তুমি আমাদের সমস্ত অ্যানাউন্সমেন্টগুলো পাবা, তুমি কি করবা, টেলিগ্রামে যাবা। তুমি কি করবা, টেলিগ্রামে যাবা। টেলিগ্রামে যাওয়ার পর টেলিগ্রামে যাওয়ার পর এই সার্চ বারে যে সার্চ বারে যে ব্রেকিং কেমিস্ট্রি লিখে যদি সার্চ দাও, ব্রেকিং কেমিস্ট্রি, দেখো ব্রেকিং কেমিস্ট্রি লিখে সার্চ দিলে আমাদের এই ব্রেকিং কেমিস্ট্রি চ্যানেল চলে আসবে। এই যে আমাদের ব্রেকিং কেমিস্ট্রি চ্যানেল আছে, এই ব্রেকিং কেমিস্ট্রি চ্যানেলে আমরা সবকিছুর আপডেট দিই। যেমন দেখো আমাদের ওই যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ওই ক্লাসটা, যেই ক্লাসটার কথা বলছি, ওইটার আপডেট দিছি। আমরা এখানে সবসময় সবকিছুর আপডেট দিতে থাকি। এখানে তেরো হাজার মানুষজন আছে। যেমন ধরো আমরা যদি এই ক্লাসটাতে একটু ক্লিক করি, এই ক্লাসটাতে যদি আমরা একটু ক্লিক করি, এই জায়গা যেহেতু আপডেট থাকে, সাথে সাথে তুমি এই দেখো ওই ক্লাসটা আসার সাথে সাথে ওই ক্লাসের লিঙ্ক পেয়ে যাচ্ছ, বুঝতে পারছো?
একা একাও প্র্যাকটিস কর।
এই ক্লাসটা কিন্তু হিউজ মানুষজন দেখে ফেলছে অলরেডি। এই ক্লাসটা অলরেডি পনেরো হাজারের কাছাকাছি মানুষজন দেখে ফেলছে। এখানে চোদ্দ হাজার দুইশো একচল্লিশ দেখাচ্ছে, মানে অলরেডি পনেরো হাজার ক্রস করে গেছে। সো পনেরো হাজার মানুষজন দেখে ফেলছে একদিনে। এই ক্লাসটা কইরো, এই ক্লাসটা করলে তোমার প্রিপারেশন হিউজ পরিমাণে গোছায় যাবে। আচ্ছা, এই পর্যন্ত আমাদের সবকিছু ক্লিয়ার। তাহলে আমরা বললাম যে আমাদের এক্সাম ব্যাচ কিভাবে চলবে, অ্যানাউন্সমেন্ট দিলাম, মেন্টরের কথা বললাম যে দুজন ডেডিকেটেড মেন্টর থাকবে, আমি থাকবো। এইবার আসো, তোমরা সবাই আমাকে বারবার রিকোয়েস্ট করতেছিলা ভাইয়া গুচ্ছের যেই ঈদ উপলক্ষে যেই তিন দিনের ডিসকাউন্ট দিছিলেন সেই ডিসকাউন্ট সেই ডিসকাউন্টটা আরেকবার দেন, না হইলে আমাদের হচ্ছে না, আমরা ভর্তি হইতে চাই, ডিসকাউন্ট দেন। এই জন্য আমি অনেক চিন্তা ভাবনা করলাম যে ডিসকাউন্ট দেওয়া ঠিক হবে না, উচিত হবে না, আমি একবারই দেওয়ার কথা চিন্তা করছি। পরে চিন্তা করলাম যে না, আর একবার আরেকবার দিই, তারপর আর একদমই বন্ধ করে দিব, আর দিব না। কারণ হচ্ছে যে এরপরে যে লাস্টের এক সপ্তাহে ভর্তি হয়ে তুমি আসলে সবকিছু সুন্দরভাবে গোছাইতে পারবা না। সো লাস্টের এক সপ্তাহে ভর্তি হয়ে সুন্দরভাবে গোছাইতে পারবা না। স্পেসিফিক জায়গাগুলো তুমি যদি কভার করতে চাও সেটার জন্য ভর্তি হইতে পারো লাস্ট এক সপ্তাহ। যেমন ধরো তোমার মহাকর্ষ অভিকর্ষ চ্যাপ্টারটা তুমি পারো না, তুমি হচ্ছে অন্তরীকরণ পারো না, তো শুধু অন্তরীকরণের সলভ দেখবা, শুধু মহাকর্ষ অভিকর্ষ সলভ দেখবা, শুধু হচ্ছে জৈব যৌগের সলভ দেখবা, তার জন্য তুমি ভর্তি হইতে পারো। কিন্তু লাস্ট এক সপ্তাহে যে তুমি সব ক্লাস শেষ করতে পারবা না গুচ্ছ কোর্সে। সো এই জন্য যদি ভর্তি হওয়ার হয় এই কোর্সে এখনই ভর্তি হইতে হবে। আর এই জন্য আগে আগে এই জন্য ডিসকাউন্টটা দিয়ে দিছি, লাস্টের মোমেন্টে যে আর ডিসকাউন্ট দিচ্ছি না। সো দেখো তেইশে এপ্রিল পর্যন্ত আমাদের এই কোর্সটা আবারও তুমি ওয়েবসাইট থেকে এবং নর্মালি ম্যানুয়ালিও তুমি পাঁচশো পঞ্চাশ টাকায় কিনতে পারবা। তাহলে আজকে হচ্ছে আমাদের বিশ তারিখ, এখন থেকে আমরা ডিসকাউন্টটা ওপেন করছি একুশ বাইশ তেইশ, তিন দিন ওপেন করে দিলাম। কয়দিন? তিন দিন। একুশ বাইশ তেইশ তিন দিন তুমি আমাদের এই কোর্স মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় কিনতে পারবা। এই কোর্সে কি কি আছে তুমি তো জানো। এই কোর্সে অলরেডি আমরা ফিজিক্সের যেই ফিজিক্স বলছি কেমিস্ট্রির যেই টপ হান্ড্রেড ক্লাস সেটা ফ্রি করে দিছি, এবং ম্যাথের যেই টপ হান্ড্রেড ক্লাস সেটা ফ্রি করে দিছি। পাশাপাশি তোমার এই কোর্সের আর্কাইভ ক্লাসে বিগত বছরের উদ্ভাসের সলভগুলো আছে, বিগত বছরে উদ্ভাসের যেই কোশ্চেন ব্যাংক সলভ সেইটা আমার আর্কাইভ ক্লাসে দেওয়া আছে। আর এই বছরে আমরা চ্যাপ্টার ভিত্তিক কোশ্চেন ব্যাংক রেডি করে সেটা সলভ করাই দিচ্ছি। এবছর আমরা চ্যাপ্টার ভিত্তিক কোশ্চেন ব্যাংক রেডি করে সেটা সলভ করাই দিচ্ছি। সো এইগুলা ছিল আমার তোমাদের প্রতি অ্যানাউন্সমেন্ট। আশা করি টোটাল জিনিসপত্রগুলো বুঝতে পারছো। কোনো প্রশ্ন থাকলে মিল্টন ভাইয়ের কাছে বলতে পারো। যারা এখনো মনোযোগ দিয়ে দেখতেছো তোমাদেরকে অনেক অনেক thank you মনোযোগ দিয়ে দেখার জন্য। আমি লাইভে গেলে হিউজ পরিমাণ মানুষজন দেখে ইউটিউবে, এটা খুব ভালো একটা দিক। ওকে, সো কোনো যদি প্রশ্ন থাকে সেটা আমাকে বলতে পারো। ওকে, সবাই কমেন্টে বলছে ভাইয়া ফিজিক্স চাই, ফিজিক্স চাই, ফিজিক্স চাই। কেমিস্ট্রি ক্লাস কি দিছেন? হ্যাঁ, ইয়েস দিছি। যারা যারা আমাকে অনেক অনেক ভালোবাসা জানাইছো তোমাদের প্রতি অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই অনেক ভালো করো, ভালো করে পরীক্ষা দাও। এইটা তোমাদের প্রতি সবসময় কামনা, সবসময় কামনা যে ভালো করো, ভালো করে পরীক্ষা দাও। ওকে, আর আমার কাছে অন্য কোনো কিছু চাওয়ার থাকলে, কোনো যদি শেষ মোমেন্টে এসে শেষ মোমেন্টে এসে যদি কোনো হেল্প লাগে সেটাও আমাকে বলতে পারো। I will try my best তোমাদের সাথে, ফ্রি হোক পেইড হোক, যে কোনোভাবে যেই ধরনের হেল্পগুলো লাগবে আমি তোমাদের করার চেষ্টা করবো। তোমরা কালকে একটা কমেন্ট করছো, বারবার আমি দেখলাম যে আমাদের একটা মিল্টন ভাইয়া ছিল, আমাদের একটা মিল্টন ভাইয়া আছে, আমার খুবই ভালো লাগছে। এবং কিছু খুব পজিটিভ কমেন্ট করছে, আমি এত বেশি মোটিভেটেড হয়েছি কমেন্টগুলো দেখে।
This is a proud moment for me, this is a proud moment for me. Probably আমি আমার একটা সময়, আমি এখন একটু মোটা সোটা হয়ে গেছি দেখতেই পাচ্ছ, বাট একটা সময় আমি কিন্তু বেশ ভালো হ্যান্ডসাম টাইপ মানুষজন ছিলাম এবং একটা সময় আমার হচ্ছে একটু মডেলিং বা অ্যাক্টিং জগতের প্রতি আগ্রহ ছিল এবং আমি ওখান থেকে অফারও পাইছিলাম। তো আমি ওইদিকে না যে আমি ফুললি অনলাইন টিচিংয়ে আসছি। আমি চিন্তা করছি যে আমার নিজের নৈতিকতা বা অন্যান্য জায়গাগুলোকে আমি হয়তো ওই লাইনে গেলে বা ওইদিকে গেলে টিকিয়ে রাখতে পারবো না, বাট টিচিং is something যেটাতে তুমি অনেক মানুষের কাছে পপুলারও হইতে পারবা, আবার তুমি একজন আদর্শবান মানুষ হিসেবে সবার সামনে থাকতে পারবা। সো আমার মনে হয় যে আমি ওই দুইটা সুযোগ ছিল আমার সামনে, যে একজন অনলাইন টিচার হওয়া, অনলাইনে একজন ভালো শিক্ষক হিসেবে তৈরি হওয়া সারা বাংলাদেশে, আর আরেকজন হচ্ছে যে অ্যাক্টিং বা ওই জগতে যে স্ট্রাগল করে একদিন ভালো কেউ হওয়া। সো আমার ওই ওই ধরনের ট্যালেন্ট আছে, আমার ভিতরে ওই ধরনের ট্যালেন্ট আছে বলে আমি ওইদিকে আগ্রহ ছিল এবং ওই আগ্রহ থেকে আমি ওইদিকে যাই, মানে যাওয়ার চিন্তা ভাবনা ছিল, বাট যাই নাই। সো এই যে এই মোমেন্টে দাঁড়িয়ে যখন তোমরা আমাকে এত প্রশংসা করতেছো, এত ভালো লাগতেছে, এত ভালোবাসা দিচ্ছ, তখন আমার মনে হয় যে ওই দিন যে ডিসিশনটা নিছিলাম, this was right. চাইলে এভাবেও অনেকের ভালোবাসা পাওয়া যায়। So thank you so much. আর বেশি কিছু বলবো না, অনেক এক্সট্রা কথা বললাম। আমি জেনারেলি ক্লাসে এক্সট্রা কথা বলি না, আজকে যেহেতু একটা চমৎকার অ্যানাউন্সমেন্ট লাইভ ছিল এই জন্য এত এক্সট্রা কথা বললাম। সো এই পর্যন্ত আজকের লাইভটা, তোমাদের সাথে আবারও পরে কখনো কথা হবে। আল্লাহ ভরসা, সবকিছু ভালো হবে। আমার জন্য দোয়া রেখো, তোমাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।